কতবার বলেছি ছেলেকে এত আশকারা দিও না, কিন্তু কে শোনে আমার কথা। বাইক কিনবেন উনি, চল্লিশ হাজার টাকা। বলি টাকা কি গাছে ফলে? হ্যাঁ,
এত জ্ঞান দিচ্ছ কেন? বাবার টাকা বাবা দিচ্ছে, ব্যাস। জ্ঞান না দিয়ে তাদের টাকাটা ছাড়ো, যাও।
কি কি বললি তুই আবার বল?
বাবার টাকা বাবা দিচ্ছে, তাড়াতাড়ি যাও, টাকাটা ছাড়ো।
দাঁড়া, আসুক আজ তোর বাবা।
হ্যাঁ হ্যাঁ আসবে। আরে কি হলো, হারিয়ে গেল নাকি টাকাটা? তাড়াতাড়ি আসো। আশ্চর্য।
নাও ধরো, উদ্ধার করো আমাদের বাইক কিনে।
হ্যাঁ এবার উদ্ধার করবো।
থাক, হয়েছে। যত মন দিয়ে টাকাটা গুনছিস তত মন দিয়ে যদি পড়াশোনাটা করতিস।
আবার আবার এই পড়াশোনা। এই শোনো, বলছি আমি বেরোচ্ছি, ফিরতে লেট হবে।
মানে মানে তুই আজকে আবার ওইসব ছাইপাশ গেলে ফিরবি? শোনো, টাকা চেয়েছো দিয়েছি, কিন্তু সব ছাইপাশ গেলে যেন ফিরতে না দেখি, মনে থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।